একটি স্ট্রিং অন্য একটি স্ট্রিংয়ে কপি করা যে ফাংশন সেটি হচ্ছে strcpy function. এই ফাংশন দিয়ে আমরা একটা স্ট্রিংকে অন্য স্ট্রিংয়ে কপি করতে পারবো। প্রথমে আমরা আমাদের যে স্টুডিও হেডার ফাইলটি আছে সেটা ইনক্লুড করব, include stdio dot header file. যেহেতু আমরা স্ট্রিং নিয়ে কাজ করব সেক্ষেত্রে ওদের একটা হেডার ফাইল আছে স্ট্রিং ডট এইচ, সেটিও আমরা ইনক্লুড করব, স্ট্রিং ডট এইচ। এবার আমরা মেইন ফাংশনকে কল করব, ইন্ট মেইন। আমরা একটা ক্যারেক্টার নেব, ক্যারেক্টার ক্যারেক্টার ডাটা টাইপ ভ্যারিয়েবল হচ্ছে এস টি আর ওয়ান, একটা ভ্যারিয়েবল নিলাম যার ভিতরে সর্বোচ্চ সংখ্যা থাকবে বিশটি, সংখ্যা না ক্যারেক্টার থাকবে বিশটি। আমরা দিলাম ধরো সার্ভার। আমরা আরেকটা এমটি স্ট্রিং ভ্যারিয়েবল নিব এস টি আর টু, সংখ্যা থাকবে বিশটা, সংখ্যা না, আমি অ্যাগেন ভুল করলাম, অক্ষর থাকবে, লেটার থাকবে। তার মানে হচ্ছে আমরা এই সার্ভারকে, এই এস টি আর ওয়ান এই সার্ভারকে আমি কপি করে নিয়ে আসবো এস টি আর টু এর ভিতরে, যেহেতু এটা খালি আমরা এখানে নিয়ে আসবো। এরপর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এখন আমরা আমাদের ফাংশনটি হচ্ছে কি এস টি আর কপি, এই ফাংশনের ভিতরে কাকে রাখবো? যেহেতু আমরা এস টি আর ওয়ানের ভিতরে একটা ডাটা অলরেডি আছে, একটা স্ট্রিং আছে, আমি চাচ্ছি এটাকে কপি করে এস টি আর টুতে নিয়ে আসবো। তাহলে আমি এখানে দিব ফার্স্টে আমাদের ব্লাঙ্ক যে ভ্যারিয়েবল আছে এস টি আর টু, এই এস টি আর টু এর ভিতরে কপি হয়ে আসবে S T R one, S T R one. এখন আমরা প্রিন্ট এফ করবো, প্রিন্ট এফ, প্রিন্ট এফ মানে আউটপুট দেখাবো, কপিড স্ট্রিং কমা, এবং এটা যে ফরম্যাট স্পেসিফাই সেটা রাখতে পারি আমরা সরাসরি এস। তারপর হচ্ছে কাকে দেখাবো আমরা, যেহেতু আমরা এস টি আর ওয়ান কে কপি করে নিয়েছি এস টি আর টু কে, তাহলে আমি এখন এস টি আর টু কে দেখাবো এস টি আর টু। অবশ্য শেষে আমরা প্রোগ্রামটা শেষ করবো রিটার্ন জিরো দিয়ে। এখন আমরা রান করলাম, এ দেখো এখানে যে ভুলটা সেটা হচ্ছে S T R C P Y copy, ঠিক আছে। রান করলাম, দেখতে পাচ্ছি কপিড স্ট্রিং সার্ভার। এই সার্ভার কিন্তু ছিল কার ভিতরে? এস টি আর ওয়ান এর ভিতরে। আমরা এস টি আর কপি দিয়ে ট্রান্সফার করলাম, মানে কপি করে নিয়ে আসলাম এস টি আর টু এর ভিতরে। কারণ আমি প্রিন্ট করলাম কাকে? এস টি আর টু কে। এস টি আর টু কিন্তু কিছু নেই, খালি। আমি তার ভিতরে ট্রান্সফার করা বা কপি করে নিয়ে আসার জন্য কোন ফাংশন ইউজ করলাম? S T R copy function. যেটা প্রথমে খালি আছে সেটা সেই ভ্যারিয়েবলটা দিব, তারপর যার ভিতরে আমার ক্যারেক্টারগুলো আছে, স্ট্রিং আছে, তাকে দিব। এভাবে আমরা একটি স্ট্রিংয়ের ডাটা অন্য স্ট্রিংয়ে ট্রান্সফার বা কপি করতে পারবো।